আমার ভাইরা, এই আমল করব না খেলার আমল করব? কোনটা? এই আমল করবো তো ইনশাআল্লাহ, নাকি খেলা নিয়ে পড়ে থাকবো? বিপিএল খেলা চলতেছে, নাকি খেলা নিয়ে পড়ে থাকবো? এই আমল করবো তো ইনশাআল্লাহ। যুবক ভাইদের ইমান আমল নিয়ে বাঁচাটা অনেক কঠিন, বিশেষ করে যুবক ভাইয়েরা। আল্লাহ তাআলা প্রতিটি যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো মর্দে মুজাহিদ বানায় দেয়। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর তরজমা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রজব মাস আসলে খুব বেশি পড়তেন। অর্থটা কি? আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, তুমি বরকত দাও রজব, শাবান, রমজান মাসে। রজব মাস, শাবান মাস, রমজান মাস, এই তিন মাসে তুমি বরকত দাও। ওয়াবাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে তুমি লম্বা করে দাও। তাহলে হায়াত লম্বা চাওয়ার মহা ঔষধ কি বলেন? হায়াতের গাড়ি যেন লম্বা হয়। কারণ প্রশ্ন হচ্ছে কেন লম্বা? বারো মাসের মধ্যে এই রজব মাস হচ্ছে সম্মানিত মাস। এই রজব মাস হচ্ছে সম্মানিত মাস। এই রজব মাস আমলের মাস, শাবান মাস আমলের মাস, রমজান মাস আমলের মাস। কেউ যদি রমজান মাসে এক খতম কোরআন তিলাওয়াত করে, এক খতম দেয় রমজান মাসে, তার এক খতমের বিনিময় আল্লাহ তাআলা কত হাজার কোটি সওয়াব, খতমের সওয়াব আপনারা আমল নামায় দিবে, এটা আল্লাহু আ'লাম। আপনি যদি মনে করেন একশো খতম, এক হাজার খতম, এক কোটি খতম, এক হাজার কোটি খতম, তারপর ব্যাখ্যাটা ভুল হবে না। যার আমল যেমন, আল্লাহ তাআলা ওই অনুপাতে তার আমল নামার মধ্যে কোরআনের খতমের সওয়াব দিয়ে দিবে। তাহলে খুব বেশি পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে সবাই পড়েন, আমি শুনি, পড়েন এভাবে না, একসাথে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করবে না, অন্যায় করবে না। বিশেষ করে রজব মাস যখন আসে মারামারি করা যাবে না, ফাসাদ করা যাবে না। তাহলে আমি সংক্ষিপ্তভাবে এই রজব মাসের চারটা আমলের কথা বলবো। কয়টা? চারটা আমল। মা, বোন, বাবা, ভাই সবাই চারটা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বলেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা কখনোই তোমাদের নফসের উপরে জুলুম করবে না। নামাজ না পড়লে নফসের উপরে জুলুম হয়, নামাজ না পড়লে জুলুম হয়, নামাজ পড়লে আর জুলুম হয় না, বুঝছেন? নামাজ না মানে নফসের উপরে কিভাবে জুলুম করব? জুলুমটা হচ্ছে আপনি যখন নামাজ না পড়বেন তখন আপনি অন্যায় করলেন নফসের সাথে, আপনি আপনার নফসের উপরে জুলুম করবেন, জুলুম করলেন। এজন্য আমরা নফসের উপরে কখনো জুলুম করব না। বলেন না, আরে বলেন না, নফসের উপরে কখনো জুলুম, জুলুম, অত্যাচার, অন্যায়, অপরাধ। অনেকেই কইছে না, যারা কইছে না তারা করব। নফসের উপরে জুলুম করব, অত্যাচার করব, অন্যায় করব, অপরাধ করব। তাহলে এক নাম্বার হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন মান সামা ইয়াওমা সাবঈন ওয়া ইশরিনা মিন রজব কাতাবাল্লাহু লাহু সিয়ামা মিন সিত্তিনা শাহরান। এই রজব মাসকে বলা হয় মেরাজের মাস। আসলে এটা ঠিক না, এটা মেরাজের মাস না, এটা মেরাজের মাস না। তাহলে এক নাম্বার আমল হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন কেউ যদি রজব মাসের সাতাশ তারিখে একটা রোজা রাখে, কয়টা? কেউ যদি রজব মাসের সাতাশ তারিখে একটা রোজা রাখে তাহলে ষাট মাস রোজা রাখার সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে দিবে। তবে কেউ কেউ বলছে এই কথাটা দুর্বল কথা, এই কথাটা দুর্বল, যদিও দুর্বল আমলের ক্ষেত্রে এটা করা যায়, যদিও দুর্বল। এক কেউ যদি রজবের সাতাশ তারিখের একটা রোজা রাখে ষাট মাস রোজা রাখার সওয়াব দিবে, এই কথাটা দুর্বল কেউ কেউ বলছে, যদিও দুর্বল হয়, রোজা রাখাটা কি অন্যায়, গুনার কাজ? সেই ক্ষেত্রে সেই সুবাদে আমরা রোজা রাখলে রাখতে, এখন কোন নিয়তে রোজা রাখবো? নিয়তটা করব নফলের রোজা। কোন নিয়ত? নফল নিয়ত করে আমরা রোজা রাখবো। এই হচ্ছে এক নাম্বার করণীয়। দুই নাম্বার হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
তওবা তো সবসময় করা উচিত, বিশেষ করে এই মাসে, এই মাসে তওবা করা উচিত। আল্লাহ তুমি আমার হায়াতটা লম্বা করে দাও, দীর্ঘ মাসগুলোতে অন্যায় করলাম, গুনাহ করলাম, এই মাসগুলো আমলের মাস, আল্লাহ তুমি আমারে তওবা করার সুযোগ দাও, তুমি আমার নিষ্পাপ মাসুম বানাও। নিষ্পাপ মাসুম অবস্থা যদি আমি এই তিনটা মাসের মধ্যে তোমার গোলামি করতে পারি, এই তিন মাসের বদৌলতে আরো বাকি মাসগুলোর মধ্যে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করবে। দুই নম্বর আমল কি? তওবা করা। কি কি আমল? সবাই বলেন কি আমল? এক নাম্বার আমল হচ্ছে রোজা রাখবো সাতাশ তারিখে। দুই নাম্বার আমল হচ্ছে তওবা করব, তওবার মতো। তাহলে দুই নাম্বার আমল ভাই করলে সব হইব তো বললে। দুই নাম্বার আমল কি? আরো জোরে বলেন। তিন নাম্বার আমল, মুআজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তিন নম্বর আমল হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, বলে যখন বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, পারি তো আমরা? তাহলে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে, এই দুটোটার সময় আমরা বলবো কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা। সবাই জবান খোলেন, সব জবান খোলেন। জুমায় আসলাম, জবান খোলেন, মালিককে ডাকেন, মালিক খুশি হবে, আপনার মিজানের পাল্লা এই আমলগুলা রাখা যাবে। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা। আওয়াজটা আরো উঠবে, আরো বাড়বে, ভলিউমটা আরো বাড়ান বাবা। লা হাওলা ওয়ালা কুওয়াতা। জবান ছাড়েন, জবান ছাড়েন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়তে লজ্জা লাগে, লজ্জা লাগে। কবর গিয়া বলা যাবে যে পড়তে লজ্জা লাগছে বিদায় পড়ি নাই? বলা যাবে? তাহলে ঠিক আছেন তো সবাই? ঠিক আছি? প্রস্তুত আছি তো? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হচ্ছে তিন নাম্বার আমল। চার নাম্বার আমল হচ্ছে আমলের প্রতিযোগিতা করব। ওই যে বললাম ফাস্তাবিকুল খায়রাত, আমলের প্রতিযোগিতা করব। ও আমার ভাইরা, ও আমার ভাইরা, এই আমল করব না খেলার আমল করব?
কোনটা? এই আমল করবো তো ইনশাআল্লাহ, নাকি খেলা নিয়ে পড়ে থাকবো? বিপিএল খেলা চলতেছে, নাকি খেলা নিয়ে পড়ে থাকবো? এই আমল করবো তো ইনশাআল্লাহ। যুবক ভাইদের ইমান আমল নিয়ে বাঁচাটা অনেক কঠিন, বিশেষ করে যুবক ভাইয়েরা। আল্লাহ তাআলা প্রতিটি যুবক ভাইদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো মর্দে মুজাহিদ বানায় দেবে। আগামী মাসে আমাদের এখানে মাহফিল না, যুবক ভাইদের কাজ আছে না, করণীয় আছে না? মাহফিলের সব কাজ করব নামাজ ছাড়া, কি বলে? মাহফিলের সব কাজ করবো তো ইনশাআল্লাহ, ইনশা, তবে নামাজ ছাড়া করবো না। নামাজের পরে আসবো, আবার নামাজের আগে আবার মিটিং শেষ তো নামাজের আগেই যাব। এটা করব, এটা করা কি ঠিক? আপনার কবরে আপনি যাবেন, আমার কবরও আমি যাব। একটা ওয়াদা করবেন ইনশা ইনশা। নামাজটা পড়ে সালাম ফিরেই আমরা যাব, কি বলেন? আমরা করি না এগুলা? সালাম ফিরে কি সুন্নত পড়ি? সুন্নত পড়া উচিত না? এই সুন্নতের জন্য কি জবাব দিতে হবে না? ভাই পড়বেন তো? ও ভাই, আপনার মতো এমন যুবক কবরে আছে, আপনার মতো এমন যুবক জাঙ্গাল গোরস্থানে ঘুমাইতেছে। কত শ্রেণী, কত কোয়ালিটি, কত ধরনের, কত রকমের, কত রঙের, কত বর্ণের, কত ধনীর সন্তান, কত গরিবের সন্তান, কত এতিম মিসকিন, বাদশাহ শাহজাদা পর্যন্ত ঘুমাইতেছে। ঘুমায় না? ভয় লাগে না? এই জন্য আমি আপনাদের কাছে হাত জোড় করব, নামাজের পরে সুন্নত পরে বের হবো ইনশা ইনশা। আমলের প্রতিযোগিতা করবো ইনশা ইনশা। দাড়িটা রাখবো তো ইনশা, দাড়ি রাখবো তো? সামনে রমজান আসতেছে, যদি আমরা দাঁড়িয়ে রাখতে পারি আল্লাহ খুশি হবেন। আল্লাহ খুশি করবো না শয়তানটা খুশি করবো? আল্লাহ, ও আল্লাহ, ও মালিক, ও বাদশাহ, ও বাদশার বাদশাহ, আমার যুবক ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করো। ও আল্লাহ, মা বোনরা শুনতেছে তাদেরকেও কবুল করো। মা বোনদেরকে পর্দা নিশি বানাও, মা বোনদেরকে রাবিয়া বসরির মতো আবেদা বানাও। বাবা, পর্দা চলে হুজুরের সাথে, ভাইয়ের সাথে পর্দা চলে। বর্তমান যেই অবস্থা, পর্দা চলে হুজুরের সাথে, স্বামীর বড় ভাইয়ের সাথে আর পর্দা চলে না, মানে পর্দা করে না, দেবরের সাথে আর পর্দা করে না। যে পর্দাটাকে শুধু হুজুরের জন্য, আপনার স্বামীর ভাইয়ের সাথে কি পর্দা করা যাবে না? পর্দা লাগবে না। মোকাম্মাল পরিপূর্ণভাবে পর্দা করার তৌফিক দান করুন। কথা শেষ করতেছি। সর্বশেষ ঘোষণাটি হচ্ছে, আমাদের কবরস্থান জাঙ্গাল, কি বলেন, ঈদগাহ কবরস্থান, এটা আমাদেরই তো, কি বলেন? তো আগামীকাল কবরস্থান ঈদগাহ জায়গা মাপা হবে।
এখন আমাদের উচিত আমরা থাকা ওইখানে, উচিত না? এটা উচিত কি না? ওইখানে থাকবো তো, কাল সকাল থেকে থাকবো, জোহর পর্যন্ত নামাজ শেষ করে খাবার খেয়ে তারপরে আসবো ইনশাআল্লাহ। গোরস্থান ঈদগাহ জায়গা মাপা হবে, তো আমরা সকলেই চেষ্টা করব যাতে করে আগামীকাল আমরা ওইখানে সময় দিতে পারি। এটাও কিন্তু একটা কাজ, কাজের মধ্যে পড়ে। আল্লাহ তাআলা যা কিছু বললাম, যা কিছু বলা হয়েছে, আল্লাহ তাআলা আমরা যেন এই মাসের মধ্যে আমল বাড়াইতে পারি। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি সোনার মদিনায় যা কিছু বললাম সমস্ত তোমার বান্দাদের সালামকে রওজা মুবারকের মধ্যে আল্লাহ তুমি পৌঁছায় দাও।